স্বর্ণাদাসের বুকে গুলি চালায় তাদের কাছে আমরা সাম্প্রদায়িকতা বা অসাম্প্রদায়িকতার কথা শুনবো না।
বাংলার জনতা এখন মুখ খুলতে শিখেছে। ভারত বুঝতে পেরে শুরু করেছে তালবাহানা।
শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, 17 কোটি জনতা আছে আমাদের সাথে, আপনাদেরকে সীমান্তেই রুখে দিবে।
সমস্ত মিশে কথা বানায় বানায় আমাকে বলা আছে, বলে আমাকে শিখিয়ে দিচ্ছে। আমি ভয়তে করে সেগুলো।
কিন্তু তারা যে কাজটা করছে এটা আমাদেরকে ব্যবহার করছে।
বাংলাদেশ যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত থাকবে। আমি মনে করি যে এই বিপ্লবী ছাত্র জনতাকে এখন সামরিক প্রশিক্ষণ দিতে হবে। ভারত যে কোনো সময় যদি বাংলাদেশে আগ্রাসন চালাতে আসে, আমরা যেন সেটি মোকাবেলা করার জন্য আমরা যেন প্রস্তুত থাকি।
আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের 18 ঊর্ধ্ব নাগরিক যারা আছেন তাদেরকে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা উচিত। আপনি জানেন ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা কিন্তু খুব চাউর হয়েছে এখন। কেন নয়? কারণ যেভাবে আগ্রাসন হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে, নিশ্চয়ই এটা জরুরি হয়ে উঠেছে এখন বাংলাদেশের জন্য।
আমরা ভারতকে বলতে চাই, আপনারা বিভিন্নভাবে এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। আপনারা এতদিন এই বাংলাদেশকে আপনারা ব্যবহার করেছেন, এই আওয়ামী লীগকে দিয়ে, শেখ হাসিনাকে দিয়ে, আপনাদের দলদাস সরকার এবং আপনাদের দাসীকে দিয়ে এই দেশকে নিয়ন্ত্রণ করেছেন। সে তার পুরস্কার স্বরূপ তার বিপদের সময় আপনারা তাদেরকে আশ্রয় দিয়েছেন। সত্যিকারী যদি আপনারা ন্যায্যতার সম্পর্ক চান, তাহলে আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে দিন।
আমাদের পাকিস্তানের ভাইরা স্লোগান তুলেছে, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা তুলতে চাই পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমরা একসাথে চলতে চাই। কামরান সাইদ ওসমানী ভাই, স্যালুট আপনাকে জানাই বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে, কারণ আপনি পুরো 18 কোটি মানুষের পক্ষে আপনাদের দেশের মানুষকে জাগরণের জন্য কাজ করে যাচ্ছেন। এই জন্য আপনাকে আমি সালাম জানাই, লাল সালাম জানাই আপনাকে। এবং আমি ধন্যবাদ দেই যে আপনাদের দেশের পারমাণবিক বোমা আমাদেরকে ব্যবহারের জন্য সুযোগ দেওয়ার কথা বলেছেন, এবং এটাও বলেছেন যে আপনার দেশের অস্ত্র আমাদের দেশের মানুষের জন্য দিবেন, যদি কিনা আমাদের দেশের সার্বভৌমকে নিয়ে টানাটানি করা হয়। ধন্যবাদ জানাই আপনাকে।